আজকের ভিডিওতে আমরা সিরিজ টেস্ট ল্যাম্প কীভাবে তৈরি করতে হয় সেটা দেখব। সিরিজ টেস্ট ল্যাম্প হলো একটি সহজ এবং কার্যকরী টুলস যা ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স এবং ট্রাবল শুটিংয়ের কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি সিরিজ টেস্ট ল্যাম্প তৈরি করতে আমাদের প্রয়োজন হবে একটি 2 পিন প্লাগ এবং প্রয়োজন হবে একটি বাল্ব হোল্ডার এবং প্রয়োজন হবে একটি বাল্ব, যেটা আপনারা 100 ওয়াট, 60 ওয়াট বা 200 ওয়াটের লাইট নিতে পারেন। আর প্রয়োজন হবে কিছু তার, এরকম লাল বা কালো যে কোনো কালারের তার ব্যবহার করতে পারেন। এই চারটি আইটেম দিয়ে আপনারা খুব সহজেই একটি সিরিজ টেস্ট ল্যাম্প তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজভাবে কীভাবে একটি সিরিজ টেস্ট ল্যাম্প তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিব। টেস্ট ল্যাম্প তৈরি করার জন্য প্রথমে আমি এই 2 পিন প্লাগটি কানেকশন করে নেব। সেজন্য আমি এই তারের দুটি মাথা ছিলে নেব। ছিলে নেওয়ার পর 2 পিন প্লাগের সাথে কানেকশন করে নেব। তার জন্য আমি 2 পিন প্লাগটি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমি এই তারের দুটি মাথা 2 পিন প্লাগের যে ক্যাপটি আছে ক্যাপটির মধ্যে ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নেওয়ার পর এই তার দুটি খুব ভালোভাবে ভাঁজ করে নিয়ে 2 পিন প্লাগের কানেকশন করে দেব। এখানে আপনি লাল বা কালো যে কোনো তার যে কোনো দুটি পয়েন্টে কানেকশন করে নিতে পারেন, তার জন্য কোনো সমস্যা হবে না। এভাবে কানেকশন করে ভালো করে টাইট করে দিতে হবে। টাইট করে দেওয়ার পর আমি 2 পিন প্লাগের এই ক্যাপটি লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর এখন আমি কানেকশন করব এই বাল্ব হোল্ডার। তার জন্য আমি বাল্ব হোল্ডার ক্যাপটি খুলে নিয়ে এটার মধ্যে ঢুকিয়ে নিলাম। এখন আমি এই বাল্ব হোল্ডারের সাথে তার দুটি কানেকশন করে নেব। এখানেও কোনো লাল বা কালো যে কোনো তার কানেকশন করতে পারেন যে কোনো পয়েন্টে, নেগেটিভ পজিটিভ এটা দেখার কোনো দরকার নাই, যে কোনো দুটি তার যে কোনো দুটি পয়েন্টে কানেকশন করে দিলেই হবে। এভাবে কানেকশন করে দিবেন, দিয়ে ভালো করে টাইট করে দিবেন। কানেকশন করে দিলাম। এখন আমি ক্যাপটি লাগিয়ে দেব। ক্যাপ লাগানোর পর এই বাল্ব হোল্ডারের সাথে এই বাল্বটি আমি লাগিয়ে নিলাম। এখন এই অবস্থায় যদি এই 2 পিন প্লাগটি পাওয়ার সকেটের সাথে সংযোগ করে দিই তাহলে এই বাল্বটি জ্বলবে। এখন এটাকে যদি আমরা সিরিজ টেস্ট ল্যাম্প হিসেবে ব্যবহার করতে চাই তাহলে আমাদের যে কাজটি করতে হবে, এখানে যে দুটি তার দেখতে পাচ্ছেন লাল এবং কালো, এই দুটি তারের যে কোনো একটি তার আপনার এখান থেকে কেটে নিতে পারেন। এখানে আমি লাল তারটি কেটে নিচ্ছি, এখানে আমি কালো তারটিও কাটতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
কেটে নেওয়ার পর এ তারের দুটি মাথা ছিলে নিতে হবে। ছিলে নেওয়ার পর এই দুটি তারের যে মাথা বের হয়েছে এটা দিয়ে যে কোনো ইলেকট্রিক্যাল ডিভাইস চেক করতে পারবেন। 2 পিন প্লাগে লাইন দেওয়ার পর যখন আমরা তার দুটি টাচ করব তখন এই লাইটটি জ্বলবে। এই লাইটটি ভালো আছে কিনা সেটা চেক করব। 2 পিন প্লাগে লাইন দেওয়ার জন্য আমি একটি পাওয়ার সকেট বোর্ড নিয়েছি। এখানে আমি 2 পিন প্লাগটি সংযোগ করে নিলাম। নেওয়ার পর এখন আমি এটা টাচ করে দেখি লাইটটি চলে কিনা। দেখতে পাচ্ছেন লাইটটি কিন্তু পরিপূর্ণ আলো দিচ্ছে। এখন আমি চেক করব এই লাইটটি ভালো আছে কিনা। সেজন্য দুটি তারের মাথা লাইটের যে দুটি পয়েন্ট আছে সেই পয়েন্টের সাথে টাচ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলছে। এখানে আমার হাতে একটি পাওয়ার কর্ড দেখতে পাচ্ছেন। এই পাওয়ার কর্ডগুলো রাইস কুকার, টিভি এবং কম্পিউটার এবং যে কোনো ইলেকট্রিক্যাল ডিভাইসের সাথে দেওয়া থাকে। অনেক সময় দেখা যায় যে সুইচ দেওয়ার পরও টিভি চলছে না, কম্পিউটার চলছে না বা রাইস কুকারটি চলছে না। তখন আমরা অনেকেই ধরে নেই যে রাইস কুকারটি হয়তো নষ্ট হয়ে গেছে বা টিভিটি হয়তো নষ্ট হয়ে গেছে, কিন্তু বাস্তবে দেখা যায় যে আপনি সুইচ দিয়েছেন কিন্তু রাইস কুকার পর্যন্ত যে পাওয়ার যাবে সেটি যাচ্ছে না। আপনার টিভি বা রাইস কুকার পর্যন্ত পাওয়ার না যাওয়ার কারণ হলো এই যে তারটি দেওয়া থাকে অনেক সময় তারটি খারাপ হয়ে যায়। এখন এই তারটি ভালো আছে না খারাপ আছে সেটা চেক করার জন্য এই সিরিজ টেস্ট ল্যাম্পটি ব্যবহার করতে পারেন। সেজন্য সিরিজ টেস্ট ল্যাম্পটি দিয়ে যেভাবে আপনি তারটি চেক করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে সিরিজ টেস্ট ল্যাম্পটি বোর্ডের সাথে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর এখানে সিরিজ টেস্ট ল্যাম্পের একটি মাথা আপনি সংযোগ করবেন এই 2 পিন প্লাগের একটি প্রান্তে এবং অন্য একটি প্রান্ত সংযোগ করবেন প্লাগের অপর প্রান্তের যে হোল আছে সেই হোলের মধ্যে। ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি সেই একইভাবে দুটি পয়েন্টই চেক করবেন। যদি দেখেন যে লাইটটি পরিপূর্ণ আলো দিচ্ছে তাহলে বুঝবেন যে তার অর্থাৎ প্লাগটি ভালো আছে। আর যদি আলো না দেয় তাহলে বুঝতে হবে যে আমার প্লাগটি খারাপ হয়ে গেছে। এইভাবে যে কোনো ইলেকট্রিক্যাল ডিভাইসকে আপনি এই সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে চেক করতে পারবেন ডিভাইসটি শর্ট সার্কিট আছে কি না বা কোনো কিছুর কোয়ান্টিটি ঠিক আছে কি না, যে কোনো মোটর, ফ্যান এগুলো ঠিক আছে কি না চেক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।